সর্বোচ্চ সুরক্ষার জন্যই ব্যাংকের লকারে স্বর্ণালঙ্কার সহ নানান জিনিস রাখেন গ্রাহকরা। অথচ এবার সেই লকার থেকে ১৪৯ ভরি স্বর্ণ গায়েবের অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের ইসলামী ব্যাংকের চকবাজার শাখায়, যা নিয়ে তৈরি হয়েছে চাঞ্চল্য। যদিও ব্যাংক কর্তৃপক্ষ বলছে লকার থেকে স্বর্ণ গায়েবের সুযোগ নাই, পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। রোকেয়া আক্তার বারী, যিনি তার নিজের দুই পুত্রবধূ ও মেয়ের স্বর্ণ জমা রাখেন ইসলামী ব্যাংকের চকবাজার শাখায়। প্রতি মাসের মতো গেল ২৯শে মে ব্যাংকে গিয়ে দেখতে পান তার লকারটি খোলা। চট্টগ্রাম ইসলামী ব্যাংক চকবাজার শাখার লকার থেকে ১৪৯ ভরি স্বর্ণালঙ্কার গায়েবের এই অভিযোগ করেছে এই নারী। এর আনুমানিক বাজার মূল্য ১.৫ কোটি টাকার বেশি। ব্যাংক কর্তৃপক্ষ এই ঘটনায় তাদের কোনো সংশ্লিষ্টতা নেই বলে দাবি করেছেন। পুলিশ জানায়, গত বুধবার ইসলামী ব্যাংক চকবাজার শাখায় রোকেয়া আক্তার বারী নামের এক নারী গিয়ে দেখেন তার জন্য বরাদ্দ করা লকারটি খোলা, যেখানে রাখা ছিল প্রায় ১৪৯ ভরি স্বর্ণালঙ্কার। ওই দিন তিনি স্থানীয় চকবাজার থানায় গিয়ে ঘটনাটি জানালে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে মামলা করার পরামর্শ দেন। ভুক্তভোগী ওই নারী জানান, ব্যাংকের লকারে প্রায় তার ১৬০ ভরি স্বর্ণালঙ্কার রাখা ছিল। তিনি মাঝে মাঝে ব্যাংকে গিয়ে লকারে রাখা স্বর্ণালঙ্কার যাচাই করে আসতেন। গত বুধবার তিনি ব্যাংক গিয়ে দেখেন তার লকারটি খোলা অবস্থায় আছে। তিনি সেখানে একটা চাবি ঝুলতে দেখেন। লকারে মাত্র ১০ থেকে ১১ ভরি স্বর্ণালঙ্কার আছে। ইসলামী ব্যাংকের চকবাজার শাখার ব্যবস্থাপক SM Shafiqul Islam বলেন, লকার সম্পূর্ণ গ্রাহকের নিয়ন্ত্রণে থাকে, রক্ষণাবেক্ষণও তিনিই করেন। এখানে ব্যাংকের কিছু করার সুযোগ নাই। তবুও বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। চট্টগ্রামের চকবাজার থানার officer in charge OC Mohammad Waliuddin Akbar বলেন, ব্যাংকের গ্রাহক এক নারীর মৌখিক অভিযোগ পেয়ে তাৎক্ষণিক টিম নিয়ে ব্যাংকে যাই। সেখানে লকার খোলা অবস্থায় এবং ভেতরে কিছু স্বর্ণালঙ্কার আমরা দেখতে পাই। গ্রাহকের অভিযোগ, প্রায় ১৫০ ভরি স্বর্ণালঙ্কার গায়েব হয়েছে। জানা গেছে, এ বিষয়ে মামলা হবার পরই পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।